কোন জাতির বিধান নেই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেন আজ এই মিলন বাজারে এসে মিলেছে। আজকের এই মিলন বাজারে যেন কত না জানি আনন্দের বাজার। আজ এই মিলন বাজারে ভক্ত ভগবানের মিলন হবে। সমস্ত ভক্তগণ আজ আমরা যারা এখানে উপস্থিত আছি, মনের মাঝে যেন কারো দ্বিধা, কারো দণ্ড না থাকে, এই মনটা যেন পরিষ্কার থাকে, তাতে আমরা কি বৈষ্ণবের সঙ্গ করে আরো এগিয়ে যেতে পারবো? বাবা, বৈষ্ণবের বাজারে এসে যদি মনে কোনো দ্বিধা থাকে, মনে কোনো দ্বন্দ্ব থাকে, অহংকার থাকে, আমি বড় লোক, লাভ হবে না। আজ আমার গৌর সোনা হেমশয়ে অতি গোড়া, হেম শব্দের অর্থ সোনা। বাবা, ভাবুক কবি সত্যি কি সোনার সঙ্গে আমার গৌর রূপের তুলনা করলে? বৈষ্ণবী কবি বললেন, শোনো নাগরা, সোনা হলেন এই পার্থিব জগতের ধাতু, আর আমার গৌর হরি হলেন সেই অপ্রাকৃত জগতের বস্তু। এই পার্থিব জগতের সোনা দ্বারা কি সেই অপ্রাকৃত জগতের বস্তুর কোনো তুলনা হয়? হয় না। বৈষ্ণবী কবি মাত্র কি করলেন? একখণ্ড সোনাকে আমার গৌর রূপের পাশে দাঁড় করালেন। কেন? জগৎ জীবকে বোঝাইবার লাগে। ওরে জগতের জীব, এই যে পার্থিব জগতের ধাতু সোনা, বাবা, এই সোনা কিন্তু হাটে বাজারে, এই যে কর্মকারের ঘরে কিনতে পাওয়া যায়, তাই না? কিন্তু আমার গৌর সোনা, এই জগতে কি এমন কোন দোকান আছে যে দোকানে আমার গৌর সোনা বিক্রিত হয়? আছে? তাই ভাবুক কবি এক পাশে দাঁড়াইয়ে লক্ষ্য করে বলেছি, জানো আমার গৌর সোনা বিকৃত হয় দোকানে। কোন দোকানে জানো? তাহলে আমি বলি, তোমরা শোনো। বলি সোনা দোকানে দোকানে
দোকানে দোকানে
দোকানে দোকানে
সোনা দোকানে দোকানে
যারা কর্ণ পেতে বসে আছে সোনা তাদের দোকানে দোকানে,
যারা কর্ণ পেতে বসে আছে দোকানে দোকানে,
কর্ণ পেতে বসে আছে সোনা দোকানে দোকানে,
যারা দোকানে পেতে বসে আছে দোকানে দোকানে,
ও সোনা দোকানে মেলে গো,
সোনা দোকান মিলে গো,
দোকানে মেলে গো,
সোনা দোকান মিলে গো,
ও যারা দোকান পেতে বসে আছে দোকানে মেলে গো।
যারা দোকানে পেতে বসে আছে দোকান মিলে গো।
হরিবল। দোকানে মিলে কোন দোকান? এই পার্থিব জগতের দোকান না। এই যে দুটি কর্ণ, এই দোকান পেতে যারা নিরজনে বসে আমার গৌর সোনার কথা শ্রবণ করছে, একমাত্র তাদের দোকানেই আমার গৌর সোনা বিক্রিত হয়।
হরি
হরিব। বাবা, শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে কি যে দোকানে মিলে কিন্তু তার সন্ধান দেবে কে? দোকানে যে গৌর সোনা মেলে বিকৃত হয় তার সন্ধান দেবে কে? চৈতন্য চরিতামৃতে বললেন, শিষ্যের কর্ণজনী আর গুরুদেবের জিহ্বাকে লিঙ্গ বলে প্রমাণ করলেন। বললেন কি, শিষ্যের কর্ণজনী ও গুরুদেবের জিহ্বা লিঙ্গকে নিরজনে বসে একত্রে মন্থন করলে যেমন ভাবে দুগ্ধকে মন্থন করলে সার বস্তু কি পাওয়া যায়? মাখন। তেমনি ভাবে গুরুদেবের জিহ্বা লিঙ্গকে এবং শিষ্যের কর্ণজনীদ্বয়কে একত্রে মন্থন করিতে কৃপা দৃষ্টি ভাবে তো, যদি কৃপার নয়নে গুরুদেব একবার শিষ্যের পানে তাকায়, কৃপা দৃষ্টি ভাবে তো কি হবে? প্রেম ভক্তি সুতরা গর্ভে লড়ে। অর্থাৎ গুরুদেব যদি একবার কৃপার নয়নে কৃপার দৃষ্টিতে কোন শিষ্যের পানে তাকায়, তাহলে ওই শিষ্যের কি প্রাপ্ত হবে? সেই সার বস্তু মাখন।
প্রেম ভক্তি।
তখন অমায়েরা এত গন্ডগোল কেন? এত গন্ডগোল করলে হয়? হরিবল হরিবল।
হরে হরে বল রে,
হরিবল। কেউ গন্ডগোল করবেন না, আপনাদের পায়ে ধরে মিনতি করি, শান্তশিষ্ট হয়ে কীর্তন শ্রবণ করুন। হরিবল। এবার কোন শিষ্যের প্রতি তাকালে কি ওই শিষ্যের গর্ভে অর্থাৎ অন্তরে প্রেম ভক্তির জন্ম হয়, আর ওই প্রেম ভক্তি দ্বারা আমার ভগবানকে লাভ করা যায়। নিতাই গৌর হরিবল হরিবল। তাই তো বৈষ্ণবী কবি বললেন, ও তোরা ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, তোরা ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, তোরা ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। ওরে দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, আহা দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
আরে গুরু ভগবান।
হরিবল। দেখেন, দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুই ভগবান। শাস্ত্রে বললেন, গুরু রেখে গোবিন্দ ভজে সে লোক নাকি নরকে পচে, তাই না বাবা? আবার বললেন, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারী। গুরু এমনই বস্তু বাবা, জগৎ মাঝে যদি কেউ সদ্গুরুর চরণ আশ্রয় করতে পারে, তাহলে সেই সদ্গুরুই দেখিয়ে দেবে সেই জগৎ গুরুর সন্ধান। নিতাই গৌর হরি বল হরি বল। তাই আজ আরো কি করিলেন? আরে প্রীতি আহা আহা মোরতি কি আহা আহারো বসা সরপধারা।
আবার রতি আবার পোষা রূপদারা।
হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল।
ওরে রূপ
আবার ওই
ওই ছাড়া আহাই ওই ছাড়া প্রতিয়ঙ্গ ওরে বন্ধ রে ওই ছানা প্রতিয়ঙ্গ বন্ধ।
আমার ওই সারা, ওই সারা, ওই সারা পতিয়া বন্দরে ওই সারা পতিয়া কথা
আহ যেন জড়াইয়ে আছে গো।
গৌরাবার গড়াইয়ে আছে গো।
ওরে দুই অঙ্গ ওরে অঙ্গ হয়ে আহ যেন জড়াইয়ে আছে গো।
ওরে তুই অঙ্গ করে গৌরার গড়াইয়ে আছে গো।
ওই না দুই অঙ্গ অঙ্গ করে ওরে ঠিক যেন সেই রাধা গোবিন্দ, সেই রাধা গোবিন্দ।
যেন জড়াইয়ে আছে গো।
হরিবল। আজ প্রীতি মূরতি কি রূপ স্বরূপ ধর পৈছন প্রতি অঙ্গ বন্ধ, যেন রাধা গোবিন্দ আমার একই অঙ্গে জড়াই আছে। প্রীতি, প্রীতি শব্দের অর্থ কি? ভালোবাসা। ওই যে লোকে বলে না, ওরে ওরে ভালোবাসা কারে বলে গো সখী, ভালোবাসা কারে বলে। দেখে ভালোবাসা কারে বলে? হরিবল। প্রীতি শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা। ভালোবাসাটা এমন বস্তু এই কলির যুগে বর্তমান, যে এখনকার যুগে ছেলে মেয়ের কথা কিছু বলছি না, কেননা অনেকে অনেক কথা বলে, হ্যাঁ কীর্তন করে একতরফা, কিছু বলে না। কীর্তনিয়াদার হলো ভীষণ জ্বালা, বললেও বালা না, আবার না বললেও বালা না। হরিবল হরিবল। হ্যাঁ,
এই কথা কে তো কথাটি বন্ধ করে দাও।
এই যে মায়েরা, এত কথা কেন? হরিবল হরিবল। দেখে প্রীতি শব্দের অর্থটা হচ্ছে ভালোবাসা, তাই না? প্রীতি কিন্তু অনেক রকমের হয়, না বললেও আবার হয় না, কিছু কিছু আবার বলতে হয়। প্রীতিটা এমন বস্তু, কেমন বস্তু? প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কেমনে হয়? কামেরও প্রীতি প্রেমেরও প্রীতি বেশি সমতুল্য নয়।
আহা,
কামেরও প্রীতি এমনও রীতি শুধু চলাচলি করে, আর প্রেমেরও প্রীতির এমনও রীতি শুধু জড়াইয়ে জড়াইয়ে ধরে।
জয় গৌর হরিবল।
হ্যাঁ, না বললে কি মানুষ বোঝে? মানুষ বুঝতে আসে, শিখতে আসে, জানতে আসে কীর্তনের আসরে। হরিবল।